আকাশে দেখো ছিটে ফোটা মেঘ। আজ থেকে তো ঘূর্ণিঝড় অনেক কিছু হওয়ার কথা, জানি না, অবশ্য বিকেলে আসতে পড়বে বলেছে, ল্যান্ডফল হবে। বেশ হাওয়াটা সুন্দর দিচ্ছে, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কটা বাজে ঘড়িতে? 11:15। তো এখন আমার পুজো টুজো হলো, এখন এলাম। দুষ্টুর চিৎকার চেঁচামেচি কাল থেকে লুডো লুডো লুডো, যাই হোক কোনো কারণে গুটিগুলো খুঁজে ওকে দিয়েছি, এখন শান্ত আছে ওই ঘরে। আর আমি এখন যাবো রান্নাঘরে, ভাত বসাবো। অ্যাজ ইউজুয়াল টুম্পার আজ দেরি হবে আসতে, টুম্পা তো কালও আসেনি জানো, ওদের ভোট ছিল, তো আজ চলে আসবে। কিন্তু আমি তো ভাতটা বসিয়ে দিই, তো যাই ভাতটা বসাই গিয়ে এখন। মার আবার বলছে শরীরটা খারাপ, জ্বর জ্বর, তো বললাম যে কিছু খাও, বলে একটুখানি শুকনো মুড়ি দাও, তো যাই গিয়ে দিয়ে দিই। কী করবি ওগুলো? লুডোর গুটি যেন একটাও না হারায়, কাল থেকে আমার মাথা খারাপ করে রেখেছো। ভাতে জলটা বসিয়ে দিলাম। টিপটে কি আছে? When the water's boiling, কি আছে পরের সাউন্ড, পরের লাইনটা কি আছে?
Here is out.
Yes, hear me shout.
Here is out.
তারপর
And they fall your search.
Just lift me up and
Take me up.
Pour me out. মনে আছে টিপট? দুষ্টুর জন্য টিফিনে একটু হোয়াইট সস পাস্তা করেছিলাম, একটু আছে। আর এখানে ও ভাত খাবে বলেছিল, তার জন্য আলু পেঁয়াজ ভেজে রেখেছিলাম, কিন্তু ভাত খাবে না। মাকে মুড়িটা দিয়ে এখনও দেওয়া হয়নি। দেখো কালকের মতোই আজ সমানে ঘাম।
বললাম তাহলে ওই আমি কালকে মাছটা খাবো না, মুড়ি খাবো, আমার মাছটা
খাও, বানানা খাও, এই তো, এই তো, খাও।
এখান থেকে একটু তরকারি মাছটা দিয়ে
না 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 না, খাও, তুমি পুরোটা ফিনিশ করবে আমি বলে দিলাম, ওকে ছেড়ে দাও। এখনও বললো ছানা খাবে, তো এখন ছানা বানালাম। এত গরম জলে বসিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমি এখন মিষ্টুকে নিয়ে ছাদে এলাম, দেখো কি অবস্থা করেছে দুষ্টুটা। আমি বললাম জল খাওয়াস না, এখন খাওয়াস না, জল খাইয়ে পুরো ভিজিয়ে দিয়েছে বাচ্চাটাকে আমার। ইস, আমি দেখছি হঠাৎ করে কি অবস্থা। টুম্পা বললো বৌদি একটু রোদে দিয়ে দাও, রোদে নিয়ে যাও।
দুষ্টু না কোনো কথা শোনে না, একেই তো বেচারি পা দুটো নিয়ে পারছে না। কি হাওয়া, আর রোদটাও ভালোই লাগছে, যতই মেঘলা মেঘলা থাক। দেখো এই এদিকে মেঘটা দেখো, এই কোনায় বলো আর তাই বলো, আকাশটা আজকে কিন্তু দারুণ। সকাল থেকেই আমি দেখছি, ভোরবেলা থেকে একদম দুর্দান্ত। ভোরবেলার একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছি তোমাদেরকে, মানে আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, দেখবে। দারুণ দারুণ আজ আকাশটা মেঘলা মেঘলা, আমার তো ভীষণই ভালো লাগছে। রোদও আছে ভীষণ। বসে আছে, আমাকে ডাকছে অনেকক্ষণ থেকে। কি হলো, কি হলো বলো? তুমি মিষ্টুকে এরকম ভিজিয়ে দিয়েছো, আমি রোদে নিয়ে গেছিলাম ওকে, বলো। এখানে তো কোথাও রোদ নেই নিচে, বলো কি বলছো? আবার মুখে হাত কেন? কি হলো, কি হলো? মুখ থেকে হাত বের করো। কানছিল নাকি গো দুষ্টু? তাহলে চোখে, ওরে তুই ঘামছিস। তাহলে তো কি বলবো, এটা কি লতি বসিয়েছো? লতিগুলো কি সরু, কুড়ি আঙুলের থেকেও সরু। স্টমাক, লিভার কটা আছে কি জানি। শীতল তেলটা আজকে না রেখে দিও, মাছের তেলটা। এটা কি পিসগুলো? হ্যাঁ, চিতল মাছের যা কাঁটা, বড্ড কাঁটা। কি দিয়েছে পাঁচ মিশালি? এটা কি? এটা হ্যাঁ, করলা, করলা পাতা, করলা পাতা।
কি পাতা বটে আঁকা দিয়ে ভাজতে
পরশু থেকে মনে হয় না গো, পরশু থেকে ওর শরীর খারাপ ছিল। যাকে দেখতে গেছিল না, বমি টমি হচ্ছিল না চামেলি?
হ্যাঁ,
তুই কি করে পেলি চকলেটের ডাব্বাটা? ওটা যে আমি কালো প্লাস্টিকে রেখেছিলাম, কালো প্লাস্টিকটা কই?
খুলে
আমি দেবো তারপরে নেবে, তুমি তো তুমি নিজের হাতে নেবে না, আমি তোমাকে যে চকলেট দেবো তুমি সেটাই নেবে।
মামা মামা মামা, আমি দেখি কি চকলেট নেব মনে করি।
হ্যাঁ, তোমার জন্যই সব।
এই চকলেটটা
দাঁড়াও, পুরোটা না, পুরোটা না, পুরো না।
তুমি একটু আমাকে দাও।
দেখেছো চকলেটের ডাব্বাগুলো খুঁজে খুঁজে পেয়ে গেছে। আমি দিই।
না না, আমার কোথায়?
তোমার এইটা, এটা একটা বাপিনকে দাও, একটা ঠামিকে দাও, যাও যাও, তোমার এই তো রয়েছে, নাও যাও।
মা মা
মিষ্টুকে খেলতে দিয়ে গেছে ওর দিদি দুষ্টু, দেখো ওর ওই সেই ইয়েগুলো যেগুলো দিয়ে ও হাউস টাউস বানায় সেগুলো। ও বাইরে আসার জন্য ছটফট করছে আমার কাছে আসার জন্য। দেখো আমি নেবো না তোমাকে এখন, তুমি ভেতরেই থাকো, তুমি বাইরে ছিলে এতক্ষণ, তোমার অভ্যেস খুব খারাপ হয়ে যাচ্ছে, সারাক্ষণ চাও যে মা তোমাকে কোলে নিয়ে নিয়ে ঘুরুক, এটা তো সম্ভব নয় বাবা। এত সুন্দর আজ হাওয়া দিচ্ছে না, কিন্তু বন্ধ করে দিলেই আবার মুশকিল, গরম গরম লাগছে। কালকে খুব কষ্ট হয়েছে রান্নাঘরে, বাবারে বাবা। এবেলাটা বেশি, বিকেলবেলাটা অতটা তাও না, কিন্তু এবেলায় যা কষ্ট হয়েছে সেই কষ্ট রাত পর্যন্ত। মাথা টাথা ধরে একদম কী যে অবস্থা, আর কী হারে জল বেরিয়েছে, মানে ঘাম। আজকে তাও হাওয়াটা দিচ্ছে বলে একটু শান্তি।
এটা খাবো।
ওর একটা রুই নিয়ে নিও, রাতের পেটি আছে,
মা আমি এটা খাবো, এটা।
পেটি দুটো এনেছে।
কিন্তু দুটো এনেছে তো কী হবে,
আমার কাতল মাছে কি হবে?
মামা এটা খাবো,
দাঁড়া
তোমার তো একটা
মাথার
খাবি।
কাতলা মাছ আছে,
ভাঙ্গাটা, মাথার ভাঙ্গাটা, আর
কাতলা মাছ আমি খাবো না, কাতলা মাছ।
মাথার ভাঙা নয়।
এইটা খাবো আমি।
দাঁড়া খাবি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি খাবে খাবে খাবে, আমি বলে দিচ্ছি।
কাতল মাছ
মাছের তেলটা রেখে দিয়েছো, ভালো করেছি। একটু চিংড়ি মাছ।
কাউকে পাচ্ছি না।
এই কি গো, ওই তো টুম্পো ভোট দিয়ে চলে এলো, কি বলবো।
এই আঙুলে দেয় না, এই আঙুলে দেয়।
এই হ্যাঁ ওই আঙুলেই দেয়। আর কিন্তু আমার এই দাগটা বেশি দিন থাকলো না, জানি না কেন।
বেশি দিন থাকবে না এটা।
মিষ্টুর দিদি এখানে আপেল খাচ্ছে। কি খাচ্ছ তুমি?
অ্যাপেল।
অ্যাপেল। আর মিষ্টু এখানে খাবে অ্যাপেলের জুস, তাই না সোনা? আর আমার মিষ্টু কই? এই তো, কি সুন্দর হাওয়া, ঘূর্ণিঝড়।
ঘুরে জল।
তুমি সাবধানে থাকো, তোমাকে না উড়িয়ে এদিকে নিয়ে চলে যায়। আর তো বাবা, আমার সোনা অ্যাপলের জুস খাবেই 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 খাবে, খাও খাও।
আর দিদি আর মিষ্টু, আর দিদির মিষ্টু দিদি এবার খাচ্ছে শুধু।
হ্যাঁ এই তো আমার সোনা খাচ্ছে। খাও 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 খাও।
কি হাওয়া, ঘূর্ণিঝড়।
পাউডার মানে নিয়ে কি যে করবে বুঝে উঠতে পারি না। হয়ে গেলো।
আর যাবে নিয়ে এসে
এটা কি শীতলের? আর এটা
এটা
মেটেটা কেটেছিলে? কাটবো কি?
কেটে দিলাম যে
চিকেনের পিস যদি থাকতো তাহলে দুষ্টু কালকের জন্য রেখে দিতাম, কিন্তু মেটেটার থেকেও এখন চিকেনটাই বেশি ভালোবাসে খেতে।
ইয়ে আসলো মেটে।
মেয়েকে এখন অত ভালোবাসে না। এখনই একটা জোরে আওয়াজ শুনতে পেলে ঝাই করে আমি ছুটে গেছিলাম ক্যামেরাটা রেখে কোনো রকম। টুম্পা থালাবাটি রেখেছিল আনবে করে র্যাকের ওপর, ব্যাস ধরাম করে নিচে পড়েছে। ও মশলা বাটছিল, আমার তো জানটা ধুকধুক ধুকধুক করছে। আমি এদিকে ছুটে গেছি, বাবা ওই দিক থেকে ছুটে এসেছে। আমি ভাবলাম কী জানি কড়াই ফড়াই এবার পড়ে গেল নাকি গায়েটাই, দেখছি থালা বাটিগুলো সব নিচে পড়েছে, র্যাকের ওপর রেখেছিল। বাবারে বাবা, ভয় পেয়ে গেছি। আজ মিষ্টুকে আমি খাঁচার ভেতরেই খেতে দিয়েছি, না না খাও, বের করলাম না, এত হাওয়া দিচ্ছে না। আর ও দুষ্টু ভিজিয়ে দিয়েছিল, তারপর থেকে ও কেমন একটা কাঁপছে কাঁপছে। ও খাঁচার ভেতরেই খাক ওর খাবার, নাও খাও খাও। এরপর দিদির খাবার নিয়ে আসবো। আর দিদি কী খাচ্ছে? কী খাচ্ছ? কী খাচ্ছিস? দুষ্টুর আজকে চিতল মাছ প্লাস রুই মাছের একসাথে ঝোল হয়েছে, পটল কুমড়ো আলু এসব দিয়ে। চিতলটা এখন নিচ্ছি, চিতলে খুব কাঁটা, আর রুইটা রাতের জন্য থাক। আর আমাদের এই যে পাঁচ মেশালে সবজি হয়েছে, আর একটু সকালের আলু ভাজা ছিল, তো ওটা এখন দুষ্টুর জন্য নিলাম একটুখানি, ভালোবাসা আলু পেঁয়াজ ভাজা। আর আমাদের কচুর লতি হয়েছে, চিতল মাছটা হচ্ছে, আর মেটে চচ্চড়িটা হচ্ছে। মেটে চচ্চড়ি ভালোই লাগে খেতে। এই যে সকালের আলু ভাজাটা তোকে এবার খাইয়ে নিই, মিষ্টুকে দিয়ে এলাম। আর এটাতে মার জন্য কালকে একটু পনির রেখে দিয়েছি, মা কালকে রাতে খায়নি তাই জন্য। এখানে আছে করলা পাতার বড়া, তেতো তেতো, কার কার ভালো লাগে করলা পাতার বড়া?
মাছটা বাছছি, কিন্তু মাথাটা নাকি 7 পিস ছিল।
মাথাটা তো দু পিসই থাকবে, গোটা মাছ হলে তো মাথা তো দু পিস হবে, তাহলে এক পিস।
হুম, না মাথাটা তো দু পিস করেনি, গোটা রেখেছে।
ও বাবা, গোটা ভেঙে দিয়ে দাও ওদেরকে দুজনকে, ভেঙে দিয়ে দাও।
ওই তো একটা দুটো, দাঁড়াও ভেঙে তো দেবোই আগে। হ্যাঁ তো আছে, এই দুটো তোমাদের রাতের জন্য রইল।
আর মেটেটা কই? মেটেটা টুম্পা কেটেছে, আমি বললাম আমি কাটবো কাটবো করে আমি ভুলেই গেছি, আমার খেয়াল নেই।
হুম।
বললো তো কেটেছে, জানি না কেটেছে নিশ্চয়ই, কেন কি। এখন বাজে 4টে, আমরা এখন যাচ্ছি এক জায়গা দুষ্টুকে নিয়ে সাজুগুজু করে। ওর বাবা আগে বেরোলো, গাড়ি বের করবে। আর এই দেখো দুষ্টু সাজুগুজু করেছে, স্ট্রবেরি ড্রেস পরেছে, টুপিটা, এটার ভিতরে হেয়ার ব্যান্ডও আছে। আর আমি কুর্তিটা পরেছি। চলো যাই, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, দেখাবো। কি খুশি দেখেছো, ওর জন্যই যাওয়া। গেস করো তোমরা কোথায় যাচ্ছি। পুরো দুদিকের গাছগুলো এক সাইড হয়ে গেছে মাঝে, কি সুন্দর রাস্তাটা লাগে দেখতে, একদম শান্তি ঠান্ডা।
এটা ভূতের ঘর, এটা ভূতের ঘর।
না হ্যাঁ ঠিক ঠিক, এটা ভূতের এই জায়গাটা।
টুপুটা খুলে দাও। কি হলো, এই জায়গাটা কি সুন্দর দেখতে। আমরা এখানে অনেকবার এসেছি ভারতী ভবন, না শোনা এসেছি না? দেখো দেখো, আমরা এখানে কোনো না কোনো প্রোগ্রামে এসেছি। এখন তো তোমার জন্য এসেছি না, তোমার জন্য এসেছি এখানে। Matching matching.
চলো তাহলে ম্যামের সঙ্গে কথা বলে কুড়ি চল।
চলো চলো তুমি চলো, চলো বাবার সাথে চলো, বাবার সাথে চলো, বাবার সাথে চলো।
আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, চলো। তুমিও বলে নিয়ে এসো।
আমার কাছেই আছে। চলো আমরা এখন যাচ্ছি, ম্যামের সাথে কথা বলবো, বুঝতেই পারছো কী কারণে। চলো, এটা ভারতী ভবনের এখানে, এটা দেখো অডিটোরিয়াম না স্টেজ, কিছু একটা হবে বিশাল বড়।
খুবই আমার ম্যাডাম এখন আমার কিন্তু কিন্তু
এখানে কোনো কিছু প্যান্ডেল কিছু হচ্ছে। এখানে কি হয় এই জায়গাটাতে? কি হয় এখানে?
বিয়ে বাড়ি
এইখানটাতে বিয়ে বাড়ি হয় এখানটাতে? এটা আমরা ঠাকুরের কিছু।
তারপরে
এই জায়গাটাতে তো কোনোদিনও আসিনি।
বড় আগে।
চলো, যতবার এসছি আমরা পিছনের অডিটোরিয়ামে এসেছি। চলো এদিকে, this way, চলো this way, গো গো। শোনা ওইদিকে জুতো খোলো, জুতো খোলো ওইদিকে বাবা, ওইদিকে এসো, দাঁড়াও। বাবা কতগুলো ফ্যান। শোনা এইদিকে, এইদিকে ভালো, দেখো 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 ওখানে দেখো, ওই দেখো আমাদেরকে দেখা যাচ্ছে, সব আমাদেরকে দেখা যাচ্ছে বলো।
তুমি দেখে নিও ভালো করে।
হুম।
কিন্তু আগের দিন আসেনি। তুমি ও এসেছিল,
নেক্সট দিন থেকে না এই
না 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 লেখা
যেগুলো সেকেন্ড ধাপে পরীক্ষা দেবে, প্র্যাকটিস না আর এই প্রণামটা মাটি মনে রাখবে। হ্যাঁ, দুষ্টু আর একটা মিষ্টি আসবে দেখবি, মিষ্টি আর দুষ্টু। বা দেখো, এই হাত রাখো, এটা মাটিতে যাও, চোখের সামনে মাথা উপর দিকে নিয়ে যাও, চোখের দিকে নিয়ে গিয়ে এই, ঠিক আছে? এভরিডে যখনই আসবে এসে আগে প্রণাম করবে, আবার যখন প্রণামের ছুটি হয়ে গেছে তখন আবার প্রণাম করবে।
বাড়িতে যখন আসবে আমরা প্রণাম করবো, হ্যাঁ? কেন আমরা প্রণাম করি বলতো? তাহলে আমরা হাত এখানে রাখবো, এই এই, ঠিক আছে, এইভাবে রাখবো, হ্যাঁ? 1 2, মুখে বলবে 1 2, হ্যাঁ? 1 2 জানো তো? 1 2 3 4 5 6 7 8। 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। ওকে, এবার আমার করো। 1, তাহলে হাত আর পা একসাথে করো, ঠিক আছে? করো একসাথে। 1, পা ফেলবে, হ্যাঁ? 1 2 3 4 5 6 7 8। এবার এইদিকে ঘুরে করো, এদিকে ঘুরে যাও, করো। 1 2 3 4 5 6 7 8। এবার ওইদিকে ঘুরো,
আবার এটা কিন্তু কালি, 3 নম্বরটাও কিন্তু কালি, আমার মধ্যে করলো না, আমার এটাও কালি, এটাও কালি, এটা কালি,
করো করো। 1 2 3 4 5 6 7 8। এবার এদিকে ঘুরে যাও।
এখানে কালি,
1 2 3 4 5 6 7 8।
আবার এই তেতে মানে
ওকে, চারবার চারবার। হচ্ছে আমার, হ্যাঁ, লজ্জা পেলে কিচ্ছু হবে না। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4। এই যে পাটা দিলাম, এটাকে নামাও, এই পাটাকে নিয়ে এসো। তা তা হে। এরপর হে ই তা করো, হে ই তা হে ই তা হে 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 তা তা হে ই তা হে ই তা হে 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 তা তা হে ই তা হে ই তা হে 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 তা তা তা। ওকে, মাটিতে মুখ অজা তুলবে না, সোজা দাঁড়া দাঁড়া, হ্যাঁ এরকম করে দাঁড়া, হ্যাঁ এরকম করে হাঁটুটা সোজা দাঁড়া, আরো সোজা কর, আরো সোজা কর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বলো, ভালো লেগেছে? বলো বলো, আজকে তোমার কি ছিল?
একটা দিন তো বিকেলটা সুন্দর করুন কটকটে যাচ্ছে।
দুষ্টুর হলো একটু আধটু, এখন যাচ্ছি বাড়ি। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো, ওকে দুষ্টুকে খুব ভালো লেগেছে। ও ও কেমন লাগলো শোনো? ভালো লেগেছে? দেখে ভালো লেগেছে? হুম। তারপর এই জায়গাটা চলো আমরা বাড়ি এলাম, দুষ্টু আগে চলে গেছে। আমি এখন এই দিকটা খুলো, পরে বলছি তোমাদের সব। তখন আমরা গেছিলাম দুষ্টুকে নাচে ভর্তি করার জন্য, দেখেই সব বুঝতেই পেরেছো মেয়েটা জানো যে নাচ করতে ভালোবাসে। তো ভাবছিলাম পুজোর পরে দেবো, তোর বাবা হঠাৎ করে বললো না, খোঁজ নিয়ে দেখলাম, তো বললাম না দিয়েই দিই, ওই কয়েক মাস আগে আর কয়েক মাস পরে। তো সেই জন্য আজ গেছিলাম, অ্যাডমিশন করিয়ে দিয়েছি, আর কত্থকেই দিয়েছি, অ্যাডমিশন করিয়ে দিয়েছি। ওদের জুন মাস থেকে একটা এক্সট্রা ক্লাস হলো আজকে, মানে জুন মাস থেকে চাইলে আমি ক্লাসটা স্টার্ট করতে পারতাম, কিন্তু ম্যাম বললেন যে এই ক্লাসটা করলে অসুবিধা নেই, এক্সট্রা হয়ে যাবে। তো তাই আজকেও ক্লাস করেছে একটু, ম্যাম যা যা বলেছেন সেগুলো করেছে, মানে একটু একটু পেরেছে, সব যে আমি বলবো করতেই পেরেছে সেটা নয়, একটু একটু পেরেছে। এখনও তো অনেক কিছুই বাকি, তো সবে শুরু, ওর আর একটা Journey start হলো। ড্রয়িংয়ের স্যারকে দিয়েছিলাম, মানে বাইরের টিচার আমি বলছি, ঘরে তো আমি পড়াই। ফার্স্ট জার্নি ছিল ওটা, প্রথম বলতে গেলে আমার কাছে স্টার্ট হয়েছে, তাহলেও আমি বাইরের দিক দিয়ে যদি ধরি ফার্স্ট ড্রয়িং স্যার, সেকেন্ড হচ্ছে এই জার্নিটা দুষ্টু স্টার্ট হলো। দুটোই ওর পছন্দ মতো দিয়েছে, ড্রয়িং করতেও যেহেতু ভালোবাসে তাই ওর পছন্দ মতো দিয়েছি, নাচ করতেও ভালোবাসে তাও ওর ইচ্ছে মতোই দিয়েছি। তো সবাই ওকে খুব ভালোবাসছিল, ম্যামও দেখলাম ভালোবাসছিলেন। দেখা যাক এখন, এখন তো কয়েক বছর তো এখন শিখুক এখানে, তারপর দেখা যাবে অনেক কোনো ভালো বড় যদি একাডেমি পাই সেখানে দিয়ে দেবো। তো এখন তো এখানে কন্টিনিউ করুক, তো ভালোই হলো, আমারও ভালোই হলো, ভালোই লাগে আমার নাচ। তো ম্যামের সঙ্গে কথা হলো, ম্যাম তো আমাদের দুর্গাপুরের মেয়ে, আমার তো আরোই ভালো লাগলো সেই জন্য, তো এই জন্যই গেছিলাম। ও খুব খুশি, দুষ্টুও খুব খুশি, ওখানে বাচ্চাগুলোর সঙ্গে খেলাও করলো।
তাই এই হচ্ছে ব্যাপার, এই জন্যই আমরা গেছিলাম, হঠাৎই ঠিক হলো, দিয়েই দিলাম। তো ফিস খুবই কম, 300 টাকা ফিস, 500 টাকা অ্যাডমিশন ফিস, আর ওর মান্থলি ফিস হচ্ছে দুষ্টুর 300 টাকা। তো চলো তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি এখন চা খাচ্ছি, এসেই তড়িঘড়ি সব কিছু ফেলে মিষ্টুকে খাইয়ে সবজি কাটতে বসেছি। বাইরে থেকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ঘূর্ণিঝড় রিয়া।